থরে থরে সাজানো আছে ডাব। আজকে চলে এসেছি কারওয়ান বাজার ডাব খাওয়ার জন্য শুধুমাত্র। আর দেখলেই শান্তি লাগে, কত সুন্দর করে সাজাই রাখছে, ইউনিক আইডিয়া।
কত করে পিস কাকা?
এ কি, এটার ভিতরে তো নারিকেল হয় নাই কাকা? হুম, নারিকেল হয় নাই তো, শুধু পানি। এগুলো কি বরিশালের ডাব? তাহলে তো খাওয়া যাবে না, আমি তো বরিশালের ডাব খুঁজতেছি কাকা। নোয়াখালীর ডাব ভালো। এ কাকা, আপনার এগুলো কি বরিশালের ডাব? হ্যাঁ, বরিশালের কোন কোন থানার? বরিশাল কোন থানার? কত করে কাকা এটা? এটা আশি টাকা। ওইগুলো একশো টাকা। এগুলো কি নারিকেল হয়েছে? নারিকেল। কাকা আপনার এগুলো কোন জায়গার ডাব? নোয়াখালী, লক্ষ্মীপুর। বরিশালের ডাব নাই?
না, আজকে বরিশালে যাবে না, ওটা ভোলা।
ও এটা ভোলা না? ভোলার ডাব খাবা? দেখি একটু সামনে যাই। থরে থরে সাজানো আছে, কি শান্ত দেখতে, শান্ত ভিতরে ঠান্ডা, খেলেই পরান ঠান্ডা।
কত করে?
কাকা মানে একটু সর হবে বা একটু নারিকেল হবে এরকম দেখে দেন তো একটা। দুইটা কাটবেন, আমার জন্য একটা, ওর জন্য একটা।
ভালো দেখে দিন, ওটা তো ফেমাস।
কাকা এটা তো দেখতে সুন্দর না,
পাইপ দেবো,
পাইপ দিবেন না? পাইপ না দিলে তো টি শার্টে লেগে যাবে।
খাইয়া দেন, টেস্ট কেমন?
এটা তো আর রিভিউ করার কিছু নাই, আর ডাবের মধ্যে কাকা যায়ও নাই। হয়তো এটা বলতে পারবো বেশি মিষ্টি না আর কমও না, তবে লবণাক্ততা একটু বেশি। কাকা
একটু শ্বাস ভারী খাবেন তাহলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নোয়াখালীর মানুষ কি একটু লবণ বেশি? হ্যাঁ এটা একটু লবণ বেশি, তবে গরমের জন্য ভালো
ডাব কেমন? ডাবে যদি স্বর্ণ হয় তাহলে কেমন?
ভালো। এটা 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 ভালো হয়েছে।
কাকা পাইপ দেন কাকা।
কাকা ওকে একটা স্ট্র দেন।
তোমারটা কি মিষ্টি না লবণ?
ওই আপনারটার মতন যা।
লবণ। তার মানে বোঝা গেল যে নোয়াখালীর মানুষও লবণ, ডাবও লবণ। যা বরিশালের মানুষ মিষ্টি, ডাবও মিষ্টি। এটা কমেন্ট করে জানাবেন যে আসলে সত্যি কিনা।
না,
হুম, দেখি কাকা কি বলে। কাকা সত্যি না
নোয়াখালীটা মানুষ খারাপ হোক কিন্তু জিনিস ভালো।
ভালো? আপনার দেশের বাড়ি কোথায় কাকা?
আমার বাড়ি জয়পুরহাট জেলা, আক্কেলপুর থানা,
জয়পুরহাট, সিলেটের শেষে।
বগুড়া জয়পুরহাট জেলা।
ও বগুড়া জয়পুরহাট, আচ্ছা।
কাকা এটা তো কাটতে হইব।
হ্যাঁ, একটু নারিকেল তো খাবো, কাটেন।
আপনারটা কম হয়েছে,
কাকার কাছ থেকে আইডিয়া নেওয়া যাবে কোন কোন জায়গার ডাব কেমন। কি কাকা? দাঁড়াও খেয়ে নি, তারপর একটু কথা বলি। না, ডাব খেয়ে পেট ভরে গেছে, পানি ছিল মাশাআল্লাহ অনেক।
এটা আবার এটা ভরপুর হয়েছে, এটা আবার ভরপুর হয়েছে।
হ্যাঁ, বেশি হলে তো ভালো লাগবে না,
তুমি আবার কি
তবে শক্ততাও টেস্ট অন্যরকম, বুঝছো?
কি হলো মামা?
এটাও মিষ্টি আছে। হুম, তোমারটা মিষ্টি বেশি। যাই হোক, ওনারা বিশ বাইশ বছর ধরে ব্যবসা করতেছে, তো তাদের কথা মতো আগেই ব্যবসা ভালো ছিল, এখন ভালো নাই। আর এখানে অনেকগুলো ডাবের দোকান ওই সাইডেও আছে, তো আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আর এখানে ডাবগুলো ভালো, এক এক জেলার ডাব এখানে আছে, আপনি যে জেলার ডাব খেতে চান এখানে আসলে পেয়ে যাবেন। আর সেখানে ওনারা ভালো, ওনারা বলতেছে আমরা কম দামে অল্প লাভে বিক্রি করে দিই। হ্যাঁ, এখানে এসে তাইও পেলাম এবং ফ্রেশ ডাব। এগুলো সব আজকে আসছে না কাকা এগুলো?
যে আজকে আলতে সকালে কিনছি।
হ্যাঁ, এগুলো সবই আজকের ডাব, আজকে ওনারা এটা বিক্রি করে চলে যাবে, আবার আগামীকালকে যেটা আসবে আবার আগামীকাল কিনবে, আবার বেচবে। ওনাদের সিস্টেমটা হচ্ছে এরকম। তো যাই হোক, এটা ছিল আজকে কারওয়ান বাজার ডাবের বাজার থেকে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।